আজ বাড়িতে শঙ্কর মাছ রান্না করেছিলাম, খেতে অনেক সুন্দর লাগছিল। এই মাছের ব্যাপারে কি বা বলবো, তো মাংসের থেকেও বেশি ভালো লাগে খেতে।
আমার
তো চলো বন্ধুরা, আমি কিভাবে এই মাছ রান্না করেছি সেটা শেয়ার করি। প্রথমে মাছে লবণ হলুদ মাখিয়ে নিয়ে কড়াইতে সর্ষের তেল দিয়ে মাছ ভেজে নিলাম।
মাছ
মাছে দেওয়ার জন্য আলু কেটে রেখেছিলাম, সেই আলুগুলোও ওই তেলে ভেজে নিলাম। এবার ওই তেলের মধ্যে দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে পেঁয়াজ বাটা দিলাম।
জিরে
পেঁয়াজ হালকা ভাজা হলে আদা রসুন কাঁচা লঙ্কা বাটা দিয়ে নাড়িয়ে টমেটো পেস্ট, স্বাদ মতো লবণ হলুদ, সামান্য লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে জল দিয়ে দিলাম। ঝোল হালকা ফুটে আসলে মাছ দিয়ে দিলাম। এবার একটি মশলা তৈরি করব, জন্য মাছের ঝোলের স্বাদ দ্বিগুণ হয়ে যাবে।
যার।
গোটা ধনে, এলাচ, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ, জয়িত্রী, জিরে শুকনো কড়াইতে হালকা ভেজে গুঁড়ো করে নিয়ে সব শেষে ওপর দিয়ে ছড়িয়ে একটু ধনে পাতাও ছড়িয়ে দিলাম। তৈরি সুস্বাদু শঙ্কর মাছের ঝোল। একবার বাড়িতে বানালে বুঝতে পারবেন কত সুন্দর খেতে লাগে।